এখানে অষ্টমীর বিরাম ভোগ রাঁধেন দেবী নিজে। অন্যান্য পুজোর নিয়ম বিধি থেকে এখানে পুরোপুরি ভিন্ন। মহাষ্টমীতে হাঁসের ডিম দেওয়া হয় ভোগে। এছাড়াও পুজোর চার দিন দেবীকে পোড়া মাছ, শাক ভাজা ও পান্তা ভাতের ভোগও নিবেদন করা হয়। প্রতিবার খাবারের শেষে মায়ের জন্য একটি করে পান দিয়ে আসেন এখানকার পুরোহিতরা। কোথায় জানেন এই মন্দির? ঝাড়গ্রাম শহর থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে নির্জন অরণ্যের মধ্যে দণ্ডায়মান ইতিহাস, যা শহুরে সভ্যতার কাছে এখন অনেকটাই অজানা। নীল বসনা দেবীর এই ঐতিহ্য নিয়ে আজও পর্যটকদের কাছে ব্যতিক্রমী ঠিকানা ঝাড়গ্রামের চিল্কিগড়ের কনক দুর্গা মন্দির। মত্তগজ রাজবংশের গোপীনাথ সিং এই পুজোর প্রতিষ্ঠা করেন বলে জানা যায়। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে রাজা রানীমার কাঁকন ও বালা দিয়ে তৈরি করেছিলেন দেবী কনক দুর্গার মূর্তি। আর এই মন্দিরই স্থাপন করা হয়েছিল চিল্কিগড়ের ডুলুং নদীর তীরে। সারা বছরই পুণ্যার্থীরা ভিড় জমান এই মন্দিরে। তবে দুর্গাপুজোর সময় বহু পর্যটক ঘুরতে আসেন এখানে। কথিত আছে এখানে অষ্টমীর বিরাম ভোগ রাঁধেন দেবী নিজে।
মায়ের একটা ভোগের ব্যবস্থা আছে। সেই ভোগটা মাটির হাঁড়িতে ভর্তি করে দিয়ে তা আলাদা ধারে উনুনের ব্যবস্থা আছে। সেই উনুনের উপরে মাটির হাঁড়িতে তালপাতা বেঁধে দিয়ে বীজ মন্ত্র জপ করে খুন্তি একটা দিয়ে তালা বন্ধ করে দিয়ে সেই ঘর থেকে আমরা বেরিয়ে আসি। এবং সেই ভোগটা নবমীর দিন যখন দুপুরবেলা মায়ের অন্নভোগ দেওয়া হয়, তখন সে বা চাবি খুলে সেই হাঁড়িটি নিয়ে মায়ের বোধন করে সেটি মাকে উৎসর্গ করা হয়। এইটাকে বলে বিরাম। দু চারটা কাঠ দিয়ে উনুনটা ধরিয়ে দেওয়া হয়, তার উপরেই ভোগ মাটির হাঁড়িতে বসিয়ে দেওয়া হয় উনানে। এটা আর সে ঘরের মধ্যে কেউ থাকবে না, তালা বন্ধ করে দিয়ে চাবিটা চলে যায় রাজবাড়ি। তারপরে নবমীর দিন সেটা খুলে সেই ভোগটা মায়ের কাছে এনে দুপুরবেলা নিবেদন।
চিল্কিগড়ে গিয়ে পৌঁছলেই মনে হবে প্রকৃতি তার সব রূপ যেন ঢেলে দিয়েছে। নদী, ছায়া ঘন জঙ্গল, গাছে গাছে রং বেরঙের প্রজাপতি, কি নেই সেখানে? জঙ্গলের মধ্যে কনক দুর্গা মন্দির, ডুলুং নদী এবং জঙ্গলের টানে পর্যটকের ভিড় এখানে লেগেই থাকে বছরভর। কিন্তু রাতে থাকার সঠিক ব্যবস্থা না থাকায় মুখ ফেরাচ্ছিলেন পর্যটকরা। এবার সেই কালিমা ঘুচিয়ে নবরূপে তৈরি চিল্কিগড়। জঙ্গল লাগোয়া এলাকায় রয়েছে অতিথিশালা, প্রশাসনের উদ্যোগে মন্দির চত্বরে সৌন্দর্যায়নের কাজ হয়েছে। তাহলে এবার পুজোয় শহর ছেড়ে একটু ঘুরে আসুনই না ঝাড়গ্রামের চিল্কিগড়ের কনক দুর্গা মন্দিরে। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।